জন্য তিনি নিজেই বলছেন, তিনি নিজেই বলছেন যে হে পৃথিবীবাসী শোনো, আমি কেন তোমাদেরকে বলছি রাসূলের কথা মেনে নাও, যেটা রাসূল করতে বলছে সেটা করো, যেটা তিনি নিষেধ করছে সেটা বর্জন করে। কেন বলছে শোনো, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথা বলেন না, ততটুকুই তোমাদের সামনে বলে যতটুকু আমি আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে ওহী নাজিল করি। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার? বুঝতে পারলেন? আল্লাহ নিজেই বললেন সূরা হাশরের মধ্যে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতে বলে সেটা করো, যেটা নিষেধ করে সেটা বর্জন করো। অন্যত্র তিনি বলছেন সূরা নাজমের দুই তিন নম্বর আয়াতে, জমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথা বলেন না, যতটুকু তিনার উপর ওহী নাজিল করা হয় ততটুকুই বলেন। অতএব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথা বলেন না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করেন, যেটা তিনি ইশারা ইঙ্গিত করেন সেটাই আমাদের সামনে কি করেন, ব্যক্ত করেন। অতএব হাদিস নিয়ে পায়তারা করার কোনো সুযোগ নেই। হাদিস যখন বলা হবে আপনার সামনে তখন আপনাকে মানতে আপনি বাধ্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন। এরপরও আপনার কোমর শক্ত করার জন্য আল্লাহ আরও বলছেন উনত্রিশ নম্বর পারা তিন নম্বর সূরা হাক্কর মধ্যে শেষের দিকে গিয়ে, তানজিলুম মির রাব্বিল আলামিন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাযাল আকাবিল, হে পৃথিবীবাসী শোনো, তোমাদের কোমর শক্ত করার জন্য বলছি, এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেগুলো ওহী নাজিল করা হয় সেগুলো তোমাদের সামনে ব্যক্ত করতে গিয়ে যদি কিছু কিঞ্চিত পরিমাণ নিজে বাড়িয়ে বা কমিয়ে বলতো, কিঞ্চিত পরিমাণ এই হাদিস বলতে গিয়ে তোমাদের সামনে বাড়িয়ে বা কমিয়ে বলতো, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাযাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তিনাকে ডান হাত দিয়ে শক্তভাবে ধরতাম। আপনার কোমর শক্ত করার জন্য বলছেন। যারা এই হাদিস নিয়ে পায়তা করে তাদের জন্য বলা হচ্ছে আর কি, যে হাদিস বলার পরেও তোমরা মানতে নারাজ, কিন্তু শোনো, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই আমি যেগুলো ব্যক্ত করি, আমি যেগুলো বলতে বলি সেগুলো বলতে গিয়ে যদি নিজে থেকে বাড়িয়ে বা কমিয়ে বলতো, আমি আল্লাহ বলছি তাকে আমি ডান হাত দিয়ে শক্তভাবে ধরতাম। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, তারপরে তার শেহরাগটা আমি কেটে দিতাম, অর্থাৎ এই স্পাইনাল কর্ডটা তাকে আমি কেটে দিতাম। তার মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই হাদিস ও কুরআন তোমার সামনে বলতে গিয়ে কিছু ব্যক্ত করতে গিয়ে নিজে থেকে বাড়িয়ে বা কমিয়ে বলতো, আমি আল্লাহ বলছি তাকে ডান হাত দিয়ে শক্তভাবে ধরে তাকে আমি হত্যা করতাম, তোমরা কেউ তাকে বাঁচাতে পারতে না। কত বড় কঠিন হুঁশিয়ারি, কত বড় ধমক দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে থেকে কোনো কথা বলেননি, যতটুকু তিনি ওহী নাজিল করেছেন ততটুকু বলেছেন। এই কারণেই আল্লাহ বলছেন মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদেরকে রাসূল যেটা দেয় সেটা গ্রহণ করো, যেটা তিনি নিষেধ করে সেটা বর্জন করো। এবার বুঝতে পারছেন হাদিসের কতটা দাম?
আর হাদিস কোনোদিন অস্বীকার করবেন? এ যুবক ভাই, তোমাকেই বলছি, তুমি কোনোদিন টাকনুর নিচে প্যান্ট পরবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা, যেসব যুবকরা, যেসব পুরুষরা টাকনুর নিচে প্যান্ট পায়জামা লুঙ্গি ঝুলিয়ে পড়বে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবেন না। যদি তো আল্লাহ রাব্বুল আলামিনের একশোটি দয়া, তার মধ্যে মাত্র একটি দয়া পৃথিবীতে ভাগ করে দিয়েছেন। একশতটি দয়ার মধ্যে একটি দয়া তিনি পৃথিবীর মধ্যে ভাগ করে দিচ্ছেন সমস্ত প্রাণীর মধ্যে। এই একটি দয়ার ভাগ পেয়ে আপনার এই মুরগি তার জীবনকে বাজি রেখে ওই চিলের কাছ থেকে তার বাচ্চাকে আগলিয়ে রাখে, রাখে না? একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আগলিয়ে রাখে। একটি দয়ার ভাগ পেয়ে মা তার সন্তানকে নিজের জানের থেকেও বেশি মহব্বত করে। একটি দয়ার ভাগ পেয়ে স্বামী স্ত্রীর মধ্যে এত মহব্বত। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে নিরানব্বইটি দয়া নিয়ে কিয়ামতের দিন উপস্থিত হবেন। এরপরে ওই ব্যক্তির দিকে তাকে দেখবেন না। যুবক, তোমার জন্য বলছি, তুমি যে টাকনুর নিচে দিন রাত প্যান্ট পরে থাকো, তুমি যে প্যান্টটা কিনেছো টাকনুর নিচে প্যান্টটা আছে, চব্বিশ ঘন্টা টাকনুর নিচে প্যান্টটা পরে থাকো, ওই তোমার জন্যই বলা হচ্ছে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বাকি ওই নিরানব্বইটি দয়া নিয়ে উপস্থিত হওয়ার পরেও তোমার দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকিয়েও দেখবেন না। তুমি কি বুঝো না? তুমি কি হাদিসের দাম দিতে শিখোনি? চলুন আমরা একটু এগিয়ে যাই। জাহেলিয়াতকে ঠেকানোর জন্য ইসলাম এসেছিল, জাহেলিয়াতকে দূর করার জন্য ইসলাম এসেছিল, জাহেলিয়াতকে একবারে চিরতরে মিটানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়ে তিনি ইসলামের আলো জ্বালিয়েছিলেন। একটু আমরা চলি, সেই সময় জাহেল যুগে বর্বরতায় ছেয়ে গিয়েছিল। সেই সময় জাহেলিয়াতের যুগে, সেই যুগে মানুষ হানাহানি, রাহাজানি, মারামারি, পাপ কাজে লিপ্ত হয়েছিল। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই তিনি ওহী নাজিল করলেন জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পড়ুন আপনার প্রভুর নামে। যে সময় সমাজ একবারে রসাতলে চলে গেছে, পাপের তলে, যে সময় সমাজ রাহাজানিতে ভর্তি হয়ে গেছে, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ওহী নাজিল করছেন। নবুয়াত তিনি মনোনীত, নবী মনোনীত করার পরে অন্য কোনো হুকুম দেননি, প্রথম হুকুমই হচ্ছে পড়ো। কি বলেন? কি বলেন? পড়ো। সেই সময় আপনাকে একটু বোঝানোর জন্য বলছি, সেই সময় বহু পাপ সমাজে ছিল, ছিল না? ওই জাহের যুগে মানুষরা নারীদেরকে হত্যা করত, বাচ্চাদেরকে কি করতো, বাচ্চা মেয়েদেরকে হত্যা করতো, পুঁতে দিত। সেই সময় কি ছিল, মানুষের মধ্যে আপনার জেনা ব্যভিচার ব্যাপক হারে বেড়ে গিয়েছিল। সেই সময় কি ছিল, মাদকতা বেশি বেড়ে গিয়েছিল। সেই সময় কি ছিল, নারীদেরকে পণ্য হিসেবে বিক্রি করা হতো। সেই সময় কি ছিল, জুয়া খেলায় মানুষ বেশি মত্ত হতো। কোনো আদেশ নিষেধ নেই, প্রথমেই তো বলতে পারতেন, সব থেকে পৃথিবীর মধ্যে জঘন্য যদি কোনো কাজ থেকে থাকে সে হচ্ছে ওই ফুটফুটে কালো, ওই ফুটফুটে কলিজার টুকরা কন্যা সন্তানকে জীবন্ত মাটিতে পুঁতে দেওয়া। এর মতো জঘন্য কোনো কাজ আছে? এর মধ্যে জঘন্য কোনো কাজ পৃথিবীর ইতিহাসে আপনি পাবেন? এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ওহী নাজিল করে বললেন না, প্রথমে ওহী নাজিল করে তিনি এ কথা বললেন না আল্লাহ রাসূলকে যে বলো তোমার উম্মতকে তারা যেন এই জীবন্ত কন্যা সন্তানকে পুঁতে না দেয়, বলেছিলেন? এত রাহাজানি, এত মারামারি, এত হিংসা বিদ্বেষ, সেই সময় আল্লাহ রাসূলকে তিনি বললেন না যে সমাজে বলো মানুষ যেন মারামারি না করে। সেই সময় মানুষের মধ্যে সুদে জর্জরিত, চক্রবৃদ্ধি হারে সুদ চলছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন না তার রাসূলকে দিয়ে যে মানুষকে বলো তারা যেন সুদ না খায়। প্রথমেই যে হুকুমটা নিয়ে এলেন, ইকরা, পড়ো। ইসলামের প্রথম হুকুম কি বলেন? প্রথম হুকুম কি বলেন? পড়ো, পড়া, অর্থাৎ পড়াশোনা করতে হবে। আপনি তো